যে জুলাই মাস, আগস্ট মাস কিংবা আরো আগে থেকে যে আপনারা আন্দোলনটার একটা প্ল্যান করতেছিলেন, সম্পূর্ণ এটার প্ল্যান ছিল। আপনারা মূলত সবচেয়ে বড় ফ্যাসিস্ট, সবচেয়ে বড় স্বৈরাচার, সবচেয়ে বড় মব কিলিংকারী হচ্ছে আপনারা। আপনাদের প্রত্যেকটার ফাঁসি হওয়া মনে করেন জরুরি কিংবা ফরজ হয়ে গেছে।
দেখুন, একটা
আর সেন্ট মার্টিন কি আপনারা বিদেশের কাছে দিয়ে দিয়েছেন নাকি আমেরিকার কাছে?
আপনি এই যে বললাম না, আপনার আমার তো মনে হয় আপনার ডাউট আছে।
এটা তো প্রশ্ন ছিল। সোশ্যাল মিডিয়ায় তো তাই আসে। না, সোশ্যাল মিডিয়ায় কিন্তু তাই আসে।
কি বলেন, আমরা এটা নিয়ে কয়বার আমরা এটাকে ইয়ে কয়টা আমরা ইয়ে দিয়েছি?
আপনি উত্তর দেন, আপনি উত্তেজিত না হয়ে উত্তর
না না, আপনি এটা কি বলেন?
এই সরকার আসার পরেই তাদের পরিবেশ রক্ষা করতে হবে একমাত্র সেন্ট মার্টিনে। কেন? তাহলে কি Sheikh Hasina যে কথাটা বলেছিল যে আমি আমেরিকাকে সেন্ট মার্টিন দিইনি বলে আমি ক্ষমতা ছাড়তে হচ্ছে বা ক্ষমতা ছাড়তে হবে, তাহলে তো সেই কথাটার একটা বাস্তবতা আছে। কারণ আপনারা আসার পরে পরিবেশ দূষিত হচ্ছে শুধু সেন্ট মার্টিনে, বাংলাদেশের আর কোনো জায়গায় পরিবেশ দূষিত হচ্ছে না।
আমার হাত থেকে এই দেশের কোনো সম্পদ কারো কাছে বিক্রি করে আমি ক্ষমতা আসতে চাই না। ওই গ্যাস বিক্রির মুচলেকা দিলে আমিও ক্ষমতায় থাকতে পারতাম। আর এখনো যদি ওই বলি যে না, ওই সেন্ট মার্টিন দ্বীপ বা আমাদের দেশ কাউকে লিজ দেবো, তাহলে আমার ক্ষমতা থাকার কোনো অসুবিধা নেই, আমি যাই ইচ্ছে না।
একজন নেত্রী নেত্রীর মতোই কথা বলছে। বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে নেতৃত্ব দানকারী বাংলাদেশের সর্ববৃহৎ এবং সবচেয়ে পুরাতন রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী, বঙ্গবন্ধু কন্যা, সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র কথা আমি বলতেছি।
গণঅভ্যুত্থানের মাস্টার মাইন্ডের বিরুদ্ধে কঠোর অভিযোগ তুলে ধরেছেন তানজিম আহমেদ সোহেল রাজ। অভ্যুত্থানের মাস্টারমাইন্ড নিয়ে সম্প্রতি তার ফেসবুকে একটি পোস্ট দিলে শুরু হয় আলোচনা সমালোচনা।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলা কমিটি থেকে ছাত্রদলের ৬ কর্মী পদত্যাগ করেছেন। শনিবার লিখিতভাবে এ ঘোষণা দেন তারা।
লীগ ১ ফেব্রুয়ারি থেকে আন্দোলনে যাচ্ছে, শেষ পর্যন্ত কি হলো, সরকার আওয়ামী লীগের আন্দোলন কিভাবে ঠেকাচ্ছে এবং সরকার কি কি পদক্ষেপ নিচ্ছে ভালো এবং বিতর্কিত।
সেনা সদস্যরা কেন তাকে আটক করলেন? সেনা সদস্যদের সঙ্গে কয়েকজন সিভিল ড্রেসে কয়েকজন ব্যক্তি সেখানে ছিলেন, তারা কারা? সেনা সদস্যদের নির্যাতনের মাধ্যমে যেটি মানে তৌহিদুলের মৃত্যু হয়েছে, এটা তো প্রাথমিক তদন্তে বেরিয়ে এসেছে বা প্রাথমিকভাবে এটি একেবারে ওপেন সিক্রেট যে তাকে নির্যাতন করা হয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ভিডিওর শুরুতে যে সকল ভিডিও দেখেছেন তা থেকে আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
বৃহৎ এবং সবচেয়ে পুরাতন রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী, বঙ্গবন্ধু কন্যা, সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র কথা আমি বলতেছি। তিনি যে কথাটি বলছে আমার কাছে মনে হয়েছে হ্যাঁ, বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী হিসাবে তিনি একজন নেত্রীর মতোই কথা বলছে। তার যে লক্ষ লক্ষ কর্মী, কোটি কোটি সমর্থক, আমি বোধ করি যে তাদেরও এরকমই অনুভূতি হবে যে হ্যাঁ, নেত্রী নেত্রীর মতোই কথা বলছে। তিনি কি বলছে? বিভেদ ভুলে যাও, কাজ করতে হবে, ঝগড়াঝাটি বন্ধ না করলে আগাবে কিভাবে, প্রশ্ন ছুড়ে দিচ্ছে।
সব জায়গাতে দলের কোনো না কোনো সমস্যা বিদ্যমান, এগুলো নিয়ে কাজ করতে হবে, কিন্তু এখন না, এখন যেভাবে পারবে প্রস্তুতি নেবে, নির্দেশনা দিলে সেভাবে এগোবে, সমস্যার সমাধান হলে সব ব্যবস্থা আমি নেব। তিনি কিন্তু আশ্বাস দিচ্ছে, এই সময়ে তোমাদের এখন অনেক কাজ, কাজে গুরুত্ব দাও, সমস্যার সমাধান হচ্ছে, হবে। বুঝতে হবে রাজনৈতিক ভাষা। দেখেন, আমি আবার একটু আপনাদেরকে বলি, আলোচনার ভিত্তিতে বিভেদ ভুলে যাও, কাজ করতে হবে। মানে বাংলাদেশ আওয়ামী লীগের মধ্যে অভ্যন্তরীণ যে বিভেদ আছে, সাধারণ মানুষ থেকে শুরু করে এই আওয়ামী লীগের যত নেতাকর্মী আছে তারা জানে। মানে অনেকে কিন্তু আশঙ্কা পোষণ করছিল যে সভানেত্রী এই বিষয়গুলো জানে কিনা। এখন তো পরিষ্কার যে দলের মধ্যে তিনি এই কথা কিন্তু বলছে যে সব জায়গাতে দলের কোনো না কোনো সমস্যা বিদ্যমান, তার মানে তিনি এই বিষয়গুলো জানে এবং তিনি এই আশ্বাসও দিচ্ছে যে এগুলোর এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো নিয়ে কাজ করতে হবে, কিন্তু এখন না, এখন যে যেভাবে পারবে প্রস্তুতি নেবে, নির্দেশনা দিলে সেভাবে এগোবে। কারণ এখন একটা সমস্যার মধ্যে দেখেন, ধরেন আপনারা নিজেদের নিজেদের মধ্যে একটা সমস্যা আছে, এখন ওই সমস্যা সমাধান আগে জরুরি নাকি আপনাদের কারোরই অস্তিত্ব নাই, অস্তিত্ব নিয়ে টানাটানি পাচ্ছে, কোনটা আগে জরুরি? আপনাদের অস্তিত্ব ঠিক রাখা আগে জরুরি নাকি নিজেদের মধ্যে সমাধান আগে জরুরি? তিনি এই কথাটা মানে বোঝাতে চেষ্টা করছে, এই কথাটাই সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina বোঝানোর চেষ্টা করছে যে আগে নিজের অস্তিত্বটা, নিজেদের অস্তিত্বটা আগে বজায় রাখো, তারপরে নিজেদের মধ্যে যে সমাধান, ওই সমাধান সমস্যা, ওই সমস্যার সমাধান আমি দেব। এবং তিনি শেষে এই কথাটা বলছে যে সমস্যার সমাধান হচ্ছে এবং হবে, স্পষ্ট বলে দিচ্ছে। দেখেন, যখন এই সরকার ক্ষমতায় ছিল তখন কিন্তু সেই হামিদামি প্রার্থী, হাইব্রিড নেতা এবং হেভিওয়েট নেতা থেকে শুরু করে দলের তৃণমূলের কর্মী সমর্থক পর্যন্ত সবার মুখে কিন্তু আমরা একই কথা শুনছি যে নেত্রীর নির্দেশনা, নেত্রীর হুকুমে, নেত্রীর কথা, নেত্রী যেভাবে বলে, মানে যাই কিছু হোক, আমরা কিন্তু এই কথাটা, সাধারণ মানুষ এই কথাটা শুনতে শুনতে অভ্যস্ত হয়ে গেছিলাম যে নেত্রী নেত্রী নেত্রী, সব জায়গায় নেত্রী। দেখেন, আসলে এই যে একটা বড় রাজনৈতিক দল, এই বাংলাদেশ আওয়ামী লীগের কি আপনি বলতে চান শুধু বাংলাদেশেই সাংগঠনিক কার্যকলাপ চলে? না, এই দলের প্রবাসেও সংগঠন আছে, সেখানেও সাংগঠনিক কার্যকলাপ চলে। সারা বিশ্বে আওয়ামী লীগের যতগুলো নেতাকর্মী যে কোনো দেশেই আছে, সেখান থেকে শুরু করে সারা বাংলাদেশের সকল কিছু, সবাই কিন্তু নেত্রীর দিকে তাকিয়ে থাকে। কি জন্য? তার সাহসিকতা, তার দল পরিচালনার পারদর্শিতা, সবকিছু মানে বলে দেয়, নির্দ্বিধায় বলে দেয় যে তিনি একজন যোগ্য নেত্রী। এটা আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়েছে। আপনার কাছে কিরকম মনে হয় সেটা পারলে কমেন্টে জানাবেন।
প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম ৭১ টিভির একটা টকশোতে অংশগ্রহণ করেছিল, সেখানে বিএনপি নেত্রী রুমিন ফারহানাও ছিল। সো এই টকশোতে আপনার শফিকুর রহমানের বিহেভিয়ার এবং আচার আচরণ দেখে হাসতে হাসতে অবস্থা খারাপ। তাকে যখন বলা হলো আপনারা ব্যর্থ, সে তেলে বেগুনে জ্বলে উঠল।
আর সেন্ট মার্টিন কি আপনারা বিদেশের কাছে দিয়ে দিয়েছেন নাকি আমেরিকার কাছে?
দেখুন, একটা নন
এই যে আপনি এই যে বললাম না, আপনার আমার তো মনে হয় আপনার পড়ালেখা নিয়ে আমার ডাউট আছে।
এটা তো প্রশ্ন ছিল। সোশ্যাল মিডিয়ায় তো তাই আসে না, সোশ্যাল মিডিয়ায় কিন্তু তাই আসে
প্লিজ আপনি এটা কি বলেন? আমরা এটা নিয়ে কয়বার আমরা এটাকে ইয়ে দিয়েছি, কয়টা আমরা ইয়ে দিয়েছি?
না। আপনি উত্তর দেন, আপনি উত্তেজিত না হয়ে উত্তর দেন না।
না না না, আপনি এটা কি বললেন? আপনি আপনি একজন অ্যাঙ্কর, বাংলাদেশের একটা লিডিং টিভির একটা অ্যাঙ্কর, আমরা এটা নিয়ে 5-6টা স্টেটমেন্ট দিয়েছি, আর আপনি ওটা কাউকে দিয়ে দিচ্ছেন।
তাহলে কি কথা ছিল যে বাংলাদেশে যারা না, বাংলাদেশে সেন্ট মার্টিন দিতে চাননি বলে Sheikh Hasina ক্ষমতা থাকতে পারছেন না।
আপনি আপনি এটা আপনি আপনি অন্যান্য দেশে হলে আপনাকে নিয়ে কলাম লিখতো, আপনি পিআর
না, অবশ্যই লিখবে, অবশ্যই বাংলাদেশেও লিখবে, বাংলাদেশের সমালোচনা হবে, সমালোচনার ঊর্ধ্বে তো আমি না, কিন্তু সেন্ট মার্টিনকে না দেওয়ার কারণে তো যারা দিতে চায় না।
এগুলো এগুলো না না, আপনি এটা কি বললেন? আপনি আওয়ামী ল্যাঙ্গুয়েজে কথা বলতেছেন।
না না, ওকে ঠিক আছে, উত্তরটা দেন।
আপনি প্লিজ উত্তরটা দেন, কেন সেন্ট মার্টিনকে
এখন ভাই আপনারা ব্যর্থ, বাংলাদেশের সকল মানুষই বলছে, আপনি সেটা তো মেনে নিতে পারছেন না। ইন্টারেস্টিং বিষয় হলো, তাকে যখন আপনার সেন্ট মার্টিন নিয়ে প্রশ্ন করা হলো, সেখানেও সেই ধরেন অবস্থা, তার অবস্থা খারাপ, সেই অনেকভাবে ডিপেন্ড করার চেষ্টা করলো, তারা পরিবেশ রক্ষা করছে, পরিবেশ রক্ষা করার জন্য তারা কি সেন্ট মার্টিনকে এভাবে আপনার দূষিত হয়ে যাইতে দিতে পারে কিনা। এখন বিষয়টা একটু চিন্তা করেন যে এই সরকার আসার পরেই তাদের পরিবেশ রক্ষা করতে হবে একমাত্র সেন্ট মার্টিনে। কেন? তাহলে কি Sheikh Hasina যে কথাটা বলেছিল যে আমি আমেরিকাকে সেন্ট মার্টিন দিইনি বলে আমি ক্ষমতা ছাড়তে হচ্ছে বা ক্ষমতা ছাড়তে হবে, তাহলে তো সেই করার কথাটার একটা বাস্তবতা আছে। কারণ আপনারা আসার পরে পরিবেশ দূষিত হচ্ছে শুধু সেন্ট মার্টিনে, বাংলাদেশের আর কোনো জায়গায় পরিবেশ দূষিত হচ্ছে না। বাংলাদেশের ঢাকা শহরের পরিবেশ আগেও খারাপ অবস্থা ছিল, এখন আরও বেশি খারাপ অবস্থা হচ্ছে, মানে ধরেন যে বায়ু দূষণ থেকে শুরু করে শব্দ দূষণ। সো পরিবেশ তো সেখানেও আছে, মানে যেখানে মেজরিটি লোক থাকে সেখানের পরিবেশ দূষণ নিয়ে আপনাদের কোনো কনসার্ন নাই, সেন্ট মার্টিনের পরিবেশ দূষণ নিয়ে আপনাদের এত ইন্টারেস্ট কেন? মানে গত 4 মাসে আপনারা সেন্ট মার্টিনের পরিবেশ নিয়ে যতটা না ইন্টারেস্ট, ততটা বাংলাদেশের অন্য কোনো জায়গার পরিবেশ নিয়ে ইন্টারেস্ট ছিলেন। আপনারা আসার পরে দেখলাম যে বোতল ফালাই দিয়ে ওইখানে মগ আনলেন প্রধান উপদেষ্টার অফিসে, এরপরে মগও শেষ, এখন আবার বোতল চলে আসলো। এরপরে আপনারা নাকি প্লাস্টিক বন্ধ করবেন, করতে পারছেন? পরিবেশ সেখানে রক্ষা হয় না? ওই সেন্ট মার্টিনে শুধু পরিবেশ রক্ষা করা যায়, আর কোনো জায়গায় পরিবেশ রক্ষা হচ্ছে না। তো এই যে ধরেন যে বিভিন্ন খালগুলা এখনও আপনার ময়লার স্তূপে পড়ে আছে, পরিবেশ সেখানে গিয়েও একটু রক্ষা করেন। মানে আপনাদের পরিবেশটা শুধু সেন্ট মার্টিনের মধ্যে কেন? এটা কি মানুষ মানে এতই বোকা যে আপনারা যা বুঝাবেন মানুষ সেটাই খাবে? সেটা কি মানুষ বুঝে না? এখন এই প্রেস সচিব আসলে কি বলে, তার মাথা ঠিক থাকে কিনা সেটা নিয়েও এখন সন্দেহ আছে। আমরা দেখি যে যখন সেই প্রেস সচিব হিসেবে একজন সরকার অর্থাৎ প্রধান উপদেষ্টা যেই প্রেস নোটসগুলো আছে বা যে বার্তাগুলো মানুষের কাছে পৌঁছাইতে চায় সেটাই তো বলবে, এবং সাংবাদিকরা প্রশ্ন করলে সেটার গঠনমূলক উত্তর দেবে। কিন্তু তার উত্তরগুলো কি আওয়ামী লীগকে সে নির্বাচন করতে দিবে না? তো আপনি কেন নির্বাচন করতে দিবেন না? মানে আপনি কি এই সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন, নাকি আপনাকে ধরেন যে ইউনূস সরকার বলেছে যে এটা আমাদের স্টেটমেন্ট, আমরা এই আওয়ামী লীগকে নির্বাচন করতে দিব না? মানে আপনার অবস্থা এখন হলো যে লুঙ্গি খুলে পালানোর অবস্থা, আপনি আরেকটা দলকে নির্বাচন করতে দিবেন কি দিবেন না সেটা নিয়ে পড়ে আছেন।
গত 31শে জানুয়ারি 2025 আনুমানিক রাত 3টার দিকে সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে যৌথ বাহিনীর অভিযানে কুমিল্লার আদর্শ সদর উপজেলা হতে আটককৃত মোহাম্মদ তৌহিদুর রহমান, বয়স 40, একই দিন 12টা মানে 12:30টায় কুমিল্লা মডেল কলেজ হাসপাতালে মৃত্যুবরণ করেন। অর্থাৎ রাত 3টার সময় তাকে আটক করা হয় এবং পরদিন রাত 12টা, দুপুর 12টার দিকে তার মৃত্যু ঘটে। এই অনাকাঙ্ক্ষিত এবং দুঃখজনক ঘটনাটি তদন্ত সাপেক্ষ বা তদন্তে যথাযথ পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। এরই মধ্যে উক্ত সেনা ক্যাম্পের ক্যাম্প কমান্ডারকে তাৎক্ষণিকভাবে প্রত্যাহার করা হয়েছে। এছাড়াও মৃত্যুর সঠিক কারণ উদ্ঘাটনের জন্য একটি উচ্চ পদস্থ তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তদন্তে দোষী সাব্যস্ত ব্যক্তিদের বিরুদ্ধে সেনা আইন অনুযায়ী যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। আচ্ছা, এই বিজ্ঞপ্তিতে যে বলা হলো যে সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে তাকে আটক করা হয়, সুনির্দিষ্ট অভিযোগটা কেন আইএসপিআর থেকে তাদের বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হলো না? তৌহিদুলের বিরুদ্ধে কি কোনো ধরনের কোনো ওয়ারেন্ট ছিল, কোনো মামলা ছিল? আদালতের যে নির্দেশ রয়েছে যে সুনির্দিষ্ট অভিযোগ ছাড়া বা ওয়ারেন্ট ছাড়া কাউকে গ্রেপ্তার করা যাবে না, তাহলে সেনা সদস্যরা কেন তাকে আটক করলেন? সেনা সদস্যদের সঙ্গে কয়েকজন সিভিল ড্রেসে কয়েকজন ব্যক্তি সেখানে ছিলেন, তারা কারা? সেনা সদস্যদের নির্যাতনের মাধ্যমে যেটি মানে তৌহিদুলের মৃত্যু হয়েছে, এটি তো প্রাথমিক তদন্তে বেরিয়ে এসেছে, বা প্রাথমিকভাবে এটি একেবারে ওপেন সিক্রেট যে তাকে নির্যাতন করা হয়েছে। পুলিশের পক্ষ থেকে যখন গ্রহণ করা হয় যৌথ বাহিনীর কাছ থেকে তৌহিদুলকে, তখন পুলিশের একজন কর্মকর্তা মোর্শেদুল ইসলাম, মোর্শেদ আলম, কোতোয়ালি থানার কর্মকর্তা, তিনি বিবিসিকে জানিয়েছেন সেনা সদস্যদের হাত থেকে যখন তাকে আনা হয় বা তাকে গ্রহণ করা হয়, আমরা দ্রুত তাকে কুমিল্লা সদর হাসপাতালে নিই, সাথে সাথে পরিবারের সাথে যোগাযোগ করি, সেখানকার চিকিৎসকরা তাকে দ্রুত কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পরামর্শ দিলে সেখানেই নিয়ে যায় এবং পরিবারের সদস্যদের সেখানে আসতে বলি এবং সেখানেই ডাক্তার তাকে মৃত ঘোষণা করেন। এরপরও আমাদেরকে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছ থেকে বয়ান শুনতে হচ্ছে, আর আইএসপিআর থেকে যে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে সেটাকে আমাদের গ্রহণ করতে হচ্ছে, কিন্তু অনেক প্রশ্ন সাপেক্ষে। তৌহিদুল বিএনপি রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন, তিনি আওয়ামী লীগের দীর্ঘ সময় ধরে আওয়ামী লীগ সরকারের সময় এলাকায় যেতে পারেননি, তবে তার নামে কোনো মামলা ছিল না, একটা জিডিও ছিল না, তার পরিবার থেকে সেটা দাবি করা হয়েছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে তৌহিদুলের বাবা মাত্র 6 দিন আগে মারা গেছেন। তৌহিদুলের বাবা মারা যাওয়ার কথা শুনে তিনি এলাকায় যান এবং কুলখানি আয়োজন করেন। এর মধ্য দিয়েই এই ঘটনা। মাঝখানে আরেকটি ঘটনা ঘটে গেছে, যেটি উল্লেখ না করলেই নয়। স্থানীয় লোকজন জানিয়েছেন যে তার এলাকায়, ইটাল্লা এলাকায় তাদের পৈতৃক সম্পদ নিয়ে অনেকদিন ধরেই বিরোধ চলছিল। গত বুধবারে তৌহিদুল যাদের সঙ্গে বিরোধ রয়েছে তাদের সেখানে গিয়েছিলেন এবং একটি পক্ষের দাবি, স্থানীয়দের দাবি, বিরোধী পক্ষের কারো ইন্ধনে বা যোগসাজশে যৌথ বাহিনীর সদস্যরা এই ঘটনাটি ঘটিয়েছে এবং তারা গভীর রাতে যে তার বাড়িতে গেল, গিয়ে বাড়ি তল্লাশি করলো। তল্লাশি করার পরে যখন তাকে নিয়ে যাওয়া হলো, তার পরিবারের সদস্যদের জানানো হলো যে তার বিরুদ্ধে যদি কোনো অভিযোগ না থাকে তাহলে তাকে ফিরিয়ে দেওয়া হবে। এই কথা বলেই তাকে নিয়ে যাওয়া হলো এবং তারা যাওয়ার আগে বারবার বলছিল যে অস্ত্র কোথায়, অস্ত্র কোথায়। খুব সিম্পল অভিযোগে, মানে খুব সিম্পল একটা বিষয় দাঁড়িয়ে গেছে, কাউকে আটক করতে গেলে হয় মাদক দিয়ে আটক করতে হবে, নয় অস্ত্র দিয়ে আটক করতে হবে এবং অস্ত্রের বয়ান সেখানে দেওয়া হচ্ছিল। পরদিন সকালে যখন সকাল 10টার দিকে তৌহিদুলের বাড়ি যায় সেনা সদস্যরা বা যৌথ বাহিনীর সদস্যরা, তখনও তৌহিদুল সেই গাড়িতে ছিলেন, মানে সারা রাত তাকে নিয়ে ঘুরেছেন সেনা সদস্যরা বা যৌথ বাহিনীর সদস্যরা, তাকে নির্যাতন করেছেন। আমাদের বুঝতে কি বাকি থাকে? সেইখানে সেনা সদর থেকে বা আইএসপিআর থেকে বিজ্ঞপ্তি দেওয়া হয় যে সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে, কিন্তু অভিযোগ কি তা জানানো হয় না। কথা হচ্ছে যে সেনাবাহিনী কেন এভাবে বিতর্কিত হবে? আওয়ামী লীগ সরকার আমাদের অনেকভাবে বিতর্কিত হয়েছে, অনেক ডিজিএফআই থেকে শুরু করে আরো নানান বিষয়ে, কিন্তু আমরা তো এখন আর সেই সেনা সদস্যদের বিষয়ে আর কোনো বিতর্ক দেখতে চাই না। নারায়ণগঞ্জের 7 খুন, সেখানে সেনা সদস্যরা জড়িত ছিলেন, সোহাগী জাহান তনু বা আয়নাঘর, যা যা হয়েছে, এখনো যদি তার পুনরাবৃত্তি ঘটতে শুরু করে আমাদের মুক্তি নেই, আমরা এই কথা বলতে বাধ্য হব।
গণঅভ্যুত্থানের মাস্টার মাইন্ডের বিরুদ্ধে কঠোর অভিযোগ তুলে ধরেছেন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী শহীদ তাজউদ্দিন আহমেদের পুত্র তানজিম আহমেদ সোহেল তাজ। অভ্যুত্থানের মাস্টারমাইন্ড নিয়ে সম্প্রতি তার ফেসবুকে একটি পোস্ট দিলে শুরু হয় আলোচনা সমালোচনা। কি বলেছেন তিনি সেই মাস্টারমাইন্ডকে নিয়ে, বিস্তারিত জানাচ্ছেন জান্নাতুন নাহার জেনি।
ছাত্র জনতার অভ্যুত্থানে Sheikh Hasina সরকারের পতনের পর আলোচনা হচ্ছে আন্দোলনের মাস্টারমাইন্ড কে বা কারা সেটি নিয়ে। এক প্রকার সতর্কবার্তামূলক ফেসবুক পোস্ট শেয়ার করলেন রাজনীতিবিদ সোহেল তাজ। পোস্টের শুরুতে এই মাস্টারমাইন্ড ধরিয়ে দেওয়ার বিষয় তুলে ধরেছেন। তিনি পোস্টে বলেছেন, এই মাস্টারমাইন্ড নষ্টামি, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, গণতন্ত্রের ধ্বংস এবং দেশকে অর্থনৈতিকভাবে দুর্বল করে ফেলার জন্য দায়ী। আরও কিছু বিষয় উল্লেখ করে সোহেল তাজ বলেন, মুক্তিযুদ্ধ ও স্বাধীনতা সংগ্রামের নেতৃত্ব দানকারী সুনামধন্য ঐতিহ্যবাহী একটি রাজনৈতিক দলের সুনাম ও কৃতিত্বকে প্রশ্নবিদ্ধ করা ও সার্বিকভাবে ধ্বংসের নৈপথ্যের নায়ক কে এই মাস্টারমাইন্ড? একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রকে দুর্নীতি ও জালিয়াতির মাধ্যমে অর্থনৈতিকভাবে পঙ্গু করার কারিগর ও প্রতিবেশী রাষ্ট্রের পুতুল ও গোলামে পরিণত করার মূল হোতা, এসবের মাস্টারমাইন্ড কারা? মানবাধিকার ধ্বংসকারী এই মাস্টারমাইন্ডকে ধরিয়ে দিন। সবশেষ পোস্টে সোহেল তাজ উল্লেখ করে বলেন, তিনি আওয়ামী লীগের ব্রেন ওয়াশ, নষ্টপচা নীতি আদর্শ বিচ্যুত লুটেরা, খুনি, হত্যা, গুম, নির্যাতনকারীদের সমর্থক সকলকে বললেন অনতিবিলম্বে আমার এই ফেসবুক পেজটি আনফলো করতে। আর অনুরোধ থাকবে নিজের বিবেককে জাগিয়ে আত্ম উপলব্ধি, আত্মসমালোচনা করে অনুশোচনা করার। এর আগেও জুলাই বিপ্লবের মাস্টারমাইন্ড নিয়ে ফেসবুকে পোস্ট করে প্রচুর সমালোচনার শিকার হন সোহেল তাজ। তখন তিনি বলেছিলেন, পত্রিকায় পড়লাম বিএনপির নেতা শামসুজ্জামান দুদু বলেছেন যে ছাত্র জনতার অভ্যুত্থানের মাস্টারমাইন্ড তারেক রহমান। আবার জামাতের আমির শফিকুর রহমান সাহেব বলেছেন এই গণ অভ্যুত্থানের কৃতিত্ব ছাত্র জনতার, কোনো দলের নয়। আবার কিছুদিন আগে প্রধান উপদেষ্টা বলেছেন এই গণ অভ্যুত্থানের মাস্টারমাইন্ড হচ্ছে মাহফুজ। আশ্চর্য হওয়ার কিছুই থাকবে না যদি কয়েকদিন পর শোনা যায় যে আসল মাস্টারমাইন্ড হচ্ছেন সজীব ওয়াজেদ জয়। সোহেল তাজ তার পোস্টে এই মাস্টারমাইন্ডের বিরুদ্ধে জনসাধারণের সহায়তা চেয়েছেন এবং তাকে ধরিয়ে দেওয়ার জন্য আহ্বান জানিয়েছেন। তবে তিনি নাম প্রকাশ করেননি। এ ধরনের পোস্ট দেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে অনেক বিতর্ক এবং আলোচনার জন্ম দিয়েছে। তার সাথে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন মতামত ও
আমি আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং বাংলাদেশের এই রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।